ওরিয়েন্টাল বে থেকে এক শান্ত বিকেলে তোলা এই ভিডিওতে দেখা যাচ্ছে ব্লুব্রিজ ফেরি ধীরে ধীরে ওয়েলিংটন হারবারে প্রবেশ করছে। নীল জল, হালকা বাতাস আর পেছনে ওয়েলিংটন শহরের সবুজ পাহাড় ঘেরা দৃশ্য, সব মিলিয়ে এক দৃষ্টিনন্দন দৃশ্যের মুহূর্ত। ব্লুব্রিজ ফেরি দক্ষিণ দ্বীপের পিকটন শহর থেকে উত্তর দ্বীপের রাজধানী ওয়েলিংটনের মধ্যে চলাচল করে। এটি শুধুই একটি পরিবহন সেবা নয়, এটি নিউজিল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ, যেটি প্রতিদিন যাত্রী, যানবাহন ও পণ্য পরিবহনে ব্যবহৃত হয়। অজানা কিছু তথ্য ও মজাদার ফ্যাক্টস। কুক স্ট্রেইট, এটি বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং জলপথগুলোর একটি। এখানকার স্রোত ও বাতাসের মিলনের কারণে এই পথটি নাবিকদের জন্য এক ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ওয়েলিংটন হারবারের উৎপত্তি প্রায় 2 লাখ বছর আগে একটি বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে এই উপসাগরটি গঠিত হয়। এর চারপাশের পাহাড়গুলো এখনও সেই ভৌগোলিক ইতিহাস বহন করে। বন্যপ্রাণী, এই পথে প্রায়ই দেখা যায় ডুস্কি ডলফিন, ব্লু পেঙ্গুইন, বিশ্বের সবচেয়ে ছোট পেঙ্গুইন, এবং মাঝে মাঝে বিশাল ওরকা তিমি। ওরিয়েন্টাল বে, এক সময় এটি সৈনিকদের প্রশিক্ষণ এলাকা ছিল, আর এখন এটি ওয়েলিংটনবাসীদের প্রিয় সি বিচ। এখানকার প্রমোনেডে হাঁটা, সাঁতার কাটা বা স্রেফ বসে সমুদ্র দেখা খুবই জনপ্রিয়। ব্লুব্রিজ বনাম ইন্টারআইল্যান্ডার। ব্লুব্রিজ এবং ইন্টারআইল্যান্ডার দুটি প্রধান ফেরি সার্ভিস। ব্লুব্রিজ তুলনামূলকভাবে ছোট কিন্তু ঘন ঘন যাত্রী সেবা দিয়ে থাকে এবং অনেকেই এর প্রশান্ত যাত্রা ও বন্ধুত্বপূর্ণ স্টাফের জন্য পছন্দ করে। আবহাওয়া, ওয়েলিংটন শহরকে বলা হয় the Windy city, কারণ এখানে বছরে প্রায় 200 দিন গড়ে ঘণ্টায় 60 কিলোমিটার বেগে বাতাস বয়ে যায়। ফেরির যাত্রা কখনো কখনো এই কারণে রোমাঞ্চকরও হতে পারে। এই ভিডিওটি তোলা হয়েছে এক পরিষ্কার বিকেলে, যখন ফেরিটি শান্তভাবে হারবারে প্রবেশ করছে। ওরিয়েন্টাল বে থেকে এমন দৃশ্য প্রতিদিন দেখা যায় না। এটি এক দৃষ্টিনন্দন দৃশ্যের মুহূর্ত, যেখানে শহর, সমুদ্র আর প্রকৃতি একসাথে মিলেমিশে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।